হেই গাইজ, সামনে মুক্তি পেতে যাওয়া সিনেমা ইনসাফ থেকে আরও একটি পোস্টার রিলিজ হয়ে গিয়েছে। এটা হচ্ছে ইনসাফ সিনেমার দ্বিতীয় পোস্টার এবং এখানে আমরা দেখতে পাই মোশাররফ করিমকে। আমরা এর আগেও জানতাম যে মোশাররফ করিম এই সিনেমাটাতে থাকতে যাচ্ছে, তো এই বিষয়টাকেই তারা কনফার্ম করে দিল। তো মোশাররফ করিমকে পোস্টারে কেমন লাগছে সেই কথা তো বলবোই, কিন্তু তার আগে একটা কথা বলা যাক যে কত বড় একটা চান্স তারা মিস করলো। ইনসাফ সিনেমার টিম চাইলে এই পোস্টার রিলিজ না করে অন্য কিছু করতে পারতো, হয়তোবা কোনো টিজার অথবা গ্লিমস আকারে একটা ছোট্ট ভিডিও প্রকাশ করতে পারতো, যেখানে আমরা দেখতে পারবো মোশাররফ করিমকে নৃশংসভাবে কাউকে মারছে এবং সবার শেষের 2-3 সেকেন্ড মোশাররফ করিমের ফেসটা রিভিল হবে। এবং পোস্টারে আমরা যেই লুকটা দেখতে পেরেছি সেই লুকটাই যদি সেই ভিডিওতে দেখানো হতো তাহলে একদম নতুন কিছু আসতো আমাদের সামনে এবং সেই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হতো। এখন আলোচনা হবে বাট খুব কম, কারণ আমরা এর আগেই ইনসাফ সিনেমায় শরিফুল রাজের একটা অসাধারণ পোস্টার দেখে নিয়েছি। তো আরও একটা মোশাররফ করিমের পোস্টার রিলিজ করার সিদ্ধান্তটা আমার একটু মনে হয়েছে যে ভুল হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা বলতেই হবে যে লুকটা অসাধারণ। মোশাররফ করিমকে আমরা এর আগে এরকমভাবে কোনো সময় দেখি নাই। বোঝা যাচ্ছে যে না, শরিফুল রাজ এবং মোশাররফ করিমের ফেস অফটা অসাধারণভাবে প্রেজেন্ট হবে স্ক্রিনে। যেখানে শরিফুল রাজ ন্যায় বিচার করার জন্য একের পর এক হত্যা করবে, সেখানে কিন্তু মোশাররফ করিমও কম যাবে না, কারণ তার হাতেও আছে রক্তে মাখা অস্ত্র। পোস্টারই আমরা দেখতে পারছি যে দুইজনকে মোশাররফ করিম ইতিমধ্যে কুপিয়ে শেষ করে ফেলেছে। চোখের চশমাটা, তার কনফিডেন্সটা কতটুকু আছে সে আওয়াজটা দেয়। ওভারঅল অসাধারণ একটা পোস্টার, কিন্তু একটাই কথা যে না, আরও একটা পোস্টার রিলিজ না করে এবার একটা ছোট্ট গ্লিমস অথবা অন্য কিছু রিলিজ করতে পারতো, যে বিষয়টা দর্শকদের আরও বেশি এক্সাইটেড করতো, আরও বেশি আলোচনা এনে দিত। কিন্তু হ্যাঁ, এখন পর্যন্ত সব ছবিগুলো তো আমাদের ভালো কিছুর আভাস দিচ্ছে। এখন শুধু ভিডিওর অপেক্ষা, টিজার বা ট্রেলারই বলে দিবে যে সিনেমাটা কতটা ভালো হতে যাচ্ছে, কতটা খারাপ হতে যাচ্ছে। কারণ এর আগে আমরা দেখেছি বাংলাদেশে কিছু ভালো ভালো পোস্টার আসার পরও সেই সিনেমাগুলো একেবারেই খারাপ হয়েছে। তাই এখন পর্যন্ত আমি ওভার এক্সপেকটেশন রাখছি না, দেখা যাক কি হয়। তোমরা কতটা এক্সাইটেড আছো? এই সিনেমাটা কিন্তু তাণ্ডব সিনেমার সাথে লড়াই করবে সামনের কোরবানি ঈদে। তোমাদের কি মনে হয় সেই লড়াইয়ে কি এই ইনসাফ সিনেমাটা টিকে থাকতে পারবে? কমেন্টে জলদি জানাও। তোমাদের সাথে ছিলাম আমি সাগর, দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।